বোরো মৌসুমে সারা দেশে সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। এবছর কৃষকের কাছ থেকে বত্রিশ টাকা কেজি দরে পাঁচ লাখ টন ধান এবং মিলারদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে এগারো লাখ টন চাল কিনবে সরকার। চলতি মৌসুমে বগুড়া জেলায় পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ টন চাল এবং কৃষকের কাছ থেকে এগারো হাজার ছয়শো বাহান্ন টন ধান সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এবছরে বোরো ধান এবং চালের দর নির্ধারণ করে দেয়ায় খুশি মিল মালিক এবং কৃষক। খাদ্য বিভাগের কর্মকর্তা জানান, ধান কাটা সবে শুরু হওয়ায় এবার পূরণ হবে লক্ষ্যমাত্রা।
সরকার যেভাবে আমাকে দাম দিয়েছে তাতে আমরা খুশি এবং দুই টাকা আরও বাড়িয়ে দিয়েছে, তাতে আমরা ধান দিতে রাজি আছি এবং খুশি আছি।
সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা এই এই মূল্যেই আমরা সরকারকে চাল সংগ্রহ করতে পারবো।
বগুড়া সদর উপজেলায় তিন হাজার বাহাত্তর মেট্রিক টন চাল এবং ছয়শো বারো মেট্রিক টন ধান সংগ্রহ করা হবে। আশা করি বিনির্দেশসম্মত ধান এবং চাল আগামী জুন মাসের মধ্যেই সংগ্রহ শেষ করে করে দেবো ইনশাল্লাহ।
এদিকে হবিগঞ্জেও শুরু হয়েছে সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান। কৃষকদের দাবি, মাঠের প্রায় নিরানব্বই শতাংশ ধান কাটা ও মাড়াই সম্পন্ন হয়েছে। তবে পাওনা পরিশোধে অনেকেই ধান বিক্রি করে দিয়েছেন, ফলে লাভবান হবে মধ্যস্বত্বভোগীরা। হাওরের জেলা সুনামগঞ্জেও কৃষকদের কাছ থেকে সরকারিভাবে বোরো ধান ও চাল সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার দুপুরে দুই কৃষকের কাছ থেকে ধান কিনে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। সুনামগঞ্জে চলতি মৌসুমে তেরো লাখ সাতাত্তর হাজার পাঁচশো চার টন ধান উৎপাদন হয়েছে, যেখান থেকে সরকার উনতিরিশ হাজার আটশো এগারো টন ধান কেনার লক্ষ্য নির্ধারণ করেছে। তবে হয়রানির শিকার হওয়ায় সরকারি গুদামে ধান দিতে আগ্রহ কিছুটা কম ভাটি অঞ্চলের কৃষকদের। কৃষকরা বলছেন, সরকার নির্ধারিত দামে ধান চাল বিক্রি করতে পারলে তারা প্রত্যাশিত লাভের দেখা পাবেন। সাদাত শাহেদ, এখন।